ঈদ মোবারক। Hello guys, আসসালামু আলাইকুম, myself Hisam Hossain and welcome to my new vlog. Guys, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ এবার তো কোরবানি ঈদ, তো আজকে গরু কিনতে যাব।
ফাইনালি গরু বাজারে চলে আসলাম, আর যে গরুর দাম রে ভাই। তারপর অনেকক্ষণ খোঁজার পরে একটা পাইছি ভাই, ওইটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ গরু নিয়ে নিলাম, এটা আমাদের গরু। গরুর সাথে কতক্ষণ মজা করলাম। এবার গরুকে নিয়ে আসলাম মাঠে, মাঠে ছড়াতে। আজকে এ পর্যন্ত, দেখা হবে কালকের ভিডিওতে।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। গাইস, এখন মসজিদে চলে যাবো, let's go.
ঈদ মোবারক।
ঈদ এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মসজিদে। কিছুক্ষণ পরে মসজিদে চলে আসলাম।
সুরমা লাগা রে, আতর লাগা রে।
কিছুক্ষণ পরে নামাজ শেষে করে এখন যাবো গরু জবাই করতে।
আকাশে খুশির চাঁদ।
এখন আমাদের গরু জবাই করবে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
আলহামদুলিল্লাহ, আমাদের গরু জবাই শেষ করার পর আমাদের কাজ শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর গরিব দুঃখীদেরকে দিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।